আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলেই আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। বরাবরের মতো আজও তোমাদের অর্থনীতি কিছু সহযোগিতা করার জন্য চলে আসলাম। আজ অর্থনীতির একাদশ শ্রেণীর প্রথম পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে আলোচনা করব। তোমরা আশা করি আমার সাথে থাকবে। তোমাদের সুবিধার্থে আমি বোর্ডে লিখে রেখেছি চাহিদা বিধি। এই টপিকটি অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাহিদা বিধি, আসলে বিধি বলতে আমরা কি বুঝি? বিধি মানে নিয়ম। চাহিদা বিধি, চাহিদা বিধি বলতে আমরা কি বুঝি? চাহিদার নিয়ম। আসলে চাহিদা বাস্তবসম্মত অর্থনীতিতে বাস্তবতার দিক থেকে চাহিদা বিধি আসলে কি, চাহিদার নিয়মটা কি? যদি আমরা এর সংজ্ঞাটা বলে থাকি, চাহিদার বিধি হচ্ছে দাম বাড়লে, সরি, অন্যান্য অবস্থা স্থির থেকে। অন্যান্য অবস্থা বলতে কি বোঝায়? ব্যক্তির আয়, রুচি, পছন্দ, অর্থনৈতিক দুরবস্থা, সুঅবস্থা, এগুলো যদি স্থির থাকে, ঠিক থাকে, তখন দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। দাম এবং চাহিদা পরিমাণের মধ্যে এই বিপরীতমুখী সম্পর্ককে বলা হয় চাহিদা বিধি। অর্থাৎ আমি যদি তোমাকে একটু উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করতে চাই, ধরো এখানে তোমার কোনো দ্রব্যের দাম, ধরো তুমি 500 টাকা নিয়ে বাজারে গেছো, চিন্তা হচ্ছে 250 টাকা করে তুমি 2 কেজি মাছ কিনবা। বাজারে গেছো 500 টাকা নিয়ে 250 টাকা করে 2 কেজি মাছ কিনবা। মাছ কেনার অর্থে বাজারে গেছো, দেখো যে মাছের দাম 300 টাকা। তাহলে তোমাকে কি করতে হবে? পরিমাণে মাছের পরিমাণ কমাই কিনতে হবে। আবার যদি এরকম হয় মাছের দাম 200 টাকা, তাহলে তুমি কি করবা? মাছ পরিমাণে বেশি কিনতে পারবা। তাহলে অর্থটা কি দাঁড়াইলো? দাম বাড়লে পরিমাণ কি হলো? কমে গেল। আর দাম কমলে পরিমাণ কি হয়ে গেল? বেড়ে গেল। এই বিধিটাকে বলা হয় অর্থনীতিতে চাহিদা বিধি। এই কোশ্চেনটা পরীক্ষার আকারে যদি তোমার পরীক্ষার মধ্যে থাকে, তখন তোমার এভাবে ব্যাখ্যা করলে হবে না, সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। তাহলে তুমি প্রথমে চাহিদা বিধির মূল সংজ্ঞাটা লিখবে। অর্থাৎ কি সংজ্ঞা? অন্যান্য অবস্থা স্থির থেকে কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে, দাম কমলে চাহিদার পরিমাণ বাড়ে। দামের সাথে চাহিদার পরিমাণের এই বিপরীতমুখী সম্পর্ককে বলা হয় চাহিদা বিধি। তারপরে তুমি একটা সূচি করবা, যেমন বিধি অনুসারে চাহিদা সূচি, চাহিদা সূচি। তাহলে আমরা একটা বিধি অনুসারে চাহিদা সূচি তৈরি করি।
এদিকে হচ্ছে দাম পি, চাহিদার পরিমাণ, চাহিদার পরিমাণ কিউডি। দাম বাড়াই দিয়ে আমরা 2 টাকা, 4 টাকা, 6 টাকা দাম ধরে নিলাম, দাম 2, 4, 6। এটা তোমার নিজস্ব ইচ্ছা অনুযায়ী বসাবা, তোমার যা মন চায়। যদি বলো 1 2 3, অর্থাৎ দাম 1 টাকা, 2 টাকা, 3 টাকা যদি বসাও তাও হবে। 2 4 6 বসালে হবে। যদি কও 5 10 15 বসাবো হবে। যদি কও 100 200 300 বসাও তাও হবে। পরিমাণটা কি করবা, তুমি কমাই নিয়ে আসবা। মনে করো যে পরিমাণটা ধরো 30, 10 করে কমাই 20, 10, এরকম যদি কয়, এই পরিমাণটা এটা বাড়বে এটা কমবে। যদি সংখ্যা যদি 300 দাও 300 200 100 হবে। যদি কও 20 15 10 হবে। যদি কও 3 2 1 হবে, কোনো সমস্যা নাই। মানে এক কথায় দাম বাড়বে পরিমাণ, সূচিটা অঙ্কন করার সময় দাম বাড়বে পরিমাণ কমবে, এরকম একটা লক্ষ্য রাখতে হবে। এই সূচি অনুসারে তোমাকে কি করতে হবে, রেখা অঙ্কন করতে হবে। আমরা একটা চাহিদা রেখা অঙ্কন করি। 0, এদিকে কি দাম, এখানে পি, চাহিদার পরিমাণ, চাহিদার পরিমাণ কিউডি। দেখো দাম ধরছি কত, 2 4 6, 2 4 6, পরিমাণ কত ধরছি 10 20 30, 10 20 30। দাম 2 টাকা, পরিমাণ কত 30, এই যে 2 টাকা দামে 30, এই 2 টাকা 30, 4 টাকায় 20, এই যে 4 টাকায় এই যে 20, 6 টাকায় 10, 6 টাকায় 10। তাহলে আমরা এই বিন্দুগুলো যোগ করে যে রেখা পাইতেছি ডিমান্ড রেখা পাচ্ছি, এ বি সি বিন্দু দ্বারা তুমি সিলেকশন করতে পারো। যোগ করে কি রেখা বলে আমরা, ডিমান্ড রেখা। ডিমান্ড রেখা মানে কি, চাহিদা রেখা। অর্থাৎ তাহলে তুমি এই রেখাটার বর্ণনা দিলেই হয়ে যাবে। অর্থাৎ চিত্রে দেখো বর্ণনাটা আমি কিভাবে তোমাদের সহযোগিতা করি। চিত্রে লম্বক্ষে দাম, ভূমি অক্ষে চাহিদার পরিমাণ ধরা হলো। দাম যখন 2 টাকা, চাহিদার পরিমাণ তখন 30 একক, বিন্দু প্রাপ্ত বিন্দু এ। দাম যখন বৃদ্ধি পেয়ে 4 টাকা হয়, চাহিদার পরিমাণ হ্রাস পেয়ে 20 একক হয়, প্রাপ্ত বিন্দু বি। এবং দাম বৃদ্ধি পেয়ে যদি 6 টাকা হয়, চাহিদার পরিমাণ হ্রাস পেয়ে 10 একক হয়, প্রাপ্ত বিন্দু সি। এই প্রাপ্ত বিন্দুগুলো অর্থাৎ এ বি সি বিন্দুগুলো যোগ করে যে রেখা পাওয়া যায় তা হলো এই উক্ত সূচির চাহিদা রেখা, যা চাহিদা বিধি অনুসারে অঙ্কিত হয়েছে বা চাহিদা বিধিকে সমর্থন করে। তোমরা যদি এইটুকু দিয়ে দাও তাহলেই হয়ে যাবে। আবার যদি তোমাকে প্রথম থেকে বলি, প্রথমে লিখবা কি, চাহিদা বিধির মূল বক্তব্য। মূল বক্তব্যটা কি তোমাকে আবার স্মরণ করে দিচ্ছি।
অন্যান্য অবস্থা স্থির থেকে দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে, দাম কমলে চাহিদার পরিমাণ বাড়ে, দামের সাথে চাহিদার পরিমাণের বিপরীত সম্পর্ককে বলা হয় চাহিদা বিধি। তারপরে লিখছি বিধি অনুসারে চাহিদা সূচি। চাহিদা সূচি একটা নির্দিষ্ট পরিমাণ দাম দিবা, দাম বাড়াবা, পরিমাণ কমাবা, এই অনুসারে একটা রেখা অঙ্কন করবা। রেখাটা অঙ্কন করার শেষে রেখা বর্ণনাটা দিয়ে বলে দিবা যে রেখা বর্ণনা দাম বাড়লে চিত্রের লম্বক্ষে দাম, ভূমি অক্ষে চাহিদার পরিমাণ, দাম যখন 2 টাকা চাহিদার পরিমাণ 30 একক, দাম যখন 4 টাকা চাহিদার পরিমাণ 20 একক এবং দাম যখন 6 টাকা চাহিদার পরিমাণ 10 একক। প্রাপ্ত বিন্দুগুলো হলো এ বি সি। প্রাপ্ত বিন্দুগুলো যোগ করে যে রেখা পাওয়া যায় তা হলো উক্ত সূচির চাহিদা রেখা, যা চাহিদা বিধি অনুসারে অঙ্কিত হয়েছে। ধন্যবাদ সকলকে।